ডিয়ার ভিউয়ার্স, আপনারা যে যেখান থেকে দেখছেন এবং শুনছেন আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি math moja চ্যানেলের পক্ষ থেকে। স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন আমরা কিন্তু গতদিন এই সিরিয়াল অর্থাৎ 1 থেকে 30 পর্যন্ত অঙ্ক ছিল যেগুলো 2024 সালে বিভিন্ন চাকরির পরীক্ষায় এসেছে, এই সিরিয়াল থেকে আমরা মোটামুটি 5-6টা অঙ্ক আপনাদের সলিউশন করে দিয়েছিলাম। তো দেখতে পাচ্ছেন যে অঙ্কগুলো এর আগের পার্টেই কিন্তু সলিউশন করে দেওয়া রয়েছে। তো সেগুলো যদি আপনারা দেখতে চান তো ডেসক্রিপশন বক্স, I button এবং ইন the screen একটু খেয়াল করবেন। আমি মনে হয় 25 নম্বর অঙ্ক পর্যন্ত করে দিয়েছিলাম। তো আজকে 24 নম্বর অঙ্ক থেকে আমি শুরু করছি। খেয়াল করে দেখেন 24 নম্বর অঙ্কটাতে কি বলা হচ্ছে, 5 এর কত শতাংশ 7 হবে? 120, 130, 140, 150, সম্ভাব্য চারটা উত্তর দেয়া রয়েছে। তো এই অঙ্ক কিন্তু আমি অনেকবার করে দিয়েছি, তারপরেও দেখেন এটা 2024 সালেও এসেছে, মানে ঘুরে ফিরে বারবার কিন্তু এই ধরনের অঙ্কগুলো আসতে দেখা যায়। তো 5 এর কত শতাংশ যেহেতু বলেছে, তাহলে আমরা লিখব যে ধরি হচ্ছে 5 এর এক্স শতাংশ, ওকে, এই যে শতাংশ মানে এই চিহ্ন, ইকুয়াল 7, ওকে। তাহলে নিশ্চয়ই বুঝতে পারছেন যে আমরা ধরে নিলাম যে ধরি 5 এর এক্স শতাংশ হচ্ছে 7, তার মানে এক্স এর ভ্যালু বের করতে পারলেই আমাদের অঙ্কটা হয়ে যাবে। তাহলে বা আমরা লিখব 5 এর এক্স শতাংশ মানে কি, উপরে এক্স তার নিচে হচ্ছে 100 ইকুয়াল কত, 7। তাহলে বা 5 উপরে যাবে, তার মানে এর মানে তো গুণের মতো কাজ করছে, তাহলে 5 দ্বারা আমরা যদি কাটি 5 20 100, তাহলে উপরে এক্স তার নিচে 20, তাহলে এক্স ভাগ 20 ইকুয়াল কত, 7। তাহলে 7-এর নিচে 1 আছে, এক্স দ্বারা 1 কে গুণ, 7 দ্বারা 20 কে গুণ, সুতরাং এক্স ইকুয়াল 7 দুগুণ 14, তার মানে 140। তাহলে নিঃসন্দেহে আমরা বলতে পারি যে 140% হচ্ছে আমাদের সঠিক উত্তর। খেয়াল করে দেখেন সি নাম্বার অপশনটাই কিন্তু রাইট অপশন। এবার আমরা 23 নম্বর যে অঙ্কটা আছে, 23 নম্বর অঙ্কটাতে কি দেখতে পাচ্ছি খেয়াল করে দেখেন, সেক থিটা ইকুয়াল 2 হলে কট থিটা এর মান কত। এটা 18তম বেসরকারি প্রভাষক নিবন্ধন পরীক্ষার একটা অঙ্ক, তো সম্ভাব্য চারটে উত্তর দেয়া রয়েছে। তো এই ধরনের অঙ্ক অনেকেই আপনারা করতে পারেন না, এগুলো কিন্তু হচ্ছে ক্লাস 9-10-এ আমাদের হচ্ছে ওই পরিমিতি ত্রিকোণমিতির যে চ্যাপ্টারগুলো রয়েছে, মানে ত্রিকোণমিতির চ্যাপ্টারে কিন্তু এই জিনিসগুলো রয়েছে। তো সেখানে যদি আপনারা না করে আসেন ঠিকঠাক মতো, বা অনেকেই করেছেন কিন্তু আপনাদের মনে নেই এই মুহূর্তে, এই জন্য কিন্তু নিবন্ধন পরীক্ষা যারা দেবেন তাদের জন্য এই অঙ্কগুলো গুরুত্বপূর্ণ এবং এগুলো থেকে কিন্তু একটা দুইটা প্রশ্ন চলে আসে। ওকে, তো আমরা হচ্ছে একটু এই ধরনের অঙ্ক সলিউশন করার চেষ্টা করছি। খেয়াল করে দেখেন আমরা লিখবো দেওয়া আছে, কি দেওয়া আছে বলেন তো, সেক থিটা ইকুয়াল হচ্ছে 2। তাহলে মান কিসের বের করতে বলেছে, মান বের করতে বলেছে cot theta equal to what. তাহলে সেক থিটার মান 2 হলে কট থিটার মান কত সেটা আমরা বের করব।
তাহলে আমরা যদি হচ্ছে সূত্র প্রয়োগ করি, আমরা কিসের সূত্র প্রয়োগ করব? আমরা সূত্র প্রয়োগ করব হচ্ছে sec square theta minus tan square theta equal হচ্ছে আমাদের 1। এটা কিন্তু একটা রুল বা সূত্র। এখন আপনারা হয়তো বলবেন যে কেন এই রুলটা প্রয়োগ হচ্ছে? কারণ হচ্ছে দেখেন এখানে সেক আছে, এই জন্য সেক, আর কট মানে কিন্তু আমরা ট্যানকে কিন্তু কটে রূপান্তর করতে পারি, ট্যান মানে কিন্তু 1 ভাগ কট। ওকে, এই কারণে আমরা এই সূত্রটা প্রয়োগ করলাম। আরো অন্য সূত্র দিয়ে অঙ্কটা করা সম্ভব, কিন্তু এটা দ্বারা একটু দ্রুত করা সম্ভব। তো আসেন আমরা হচ্ছে মানগুলো বসাই। মান আমরা কিভাবে বসাবো খেয়াল করে দেখেন, আমরা করব কি সেক স্কোয়ার থিটা, এই ওয়ানটা এদিকে নিয়ে আসবো, তাহলে -1 ইকুয়াল এই ট্যান স্কোয়ার থিটা ওইদিকে চলে গেল, তাহলে আমরা ট্যান স্কোয়ার থিটা রাখলাম। খেয়াল করে দেখেন। এবার আসেন বলেন তো সেক স্কোয়ার, তাহলে সেক থিটার মান কত দেওয়া আছে 2, তাহলে আমরা কি বলতে পারি 2 এর উপর স্কোয়ার মাইনাস হচ্ছে 1 ইকুয়াল ট্যান স্কোয়ার থিটা। আচ্ছা ট্যান মানে কি? ট্যান মানে হচ্ছে 1 ভাগ কট, তাহলে ট্যান মানে 1 ভাগ কট, যেহেতু স্কোয়ার আছে তার মানে আমরা দিলাম কট স্কোয়ার থিটা। তাহলে 2 এর উপর স্কোয়ার মানে 4, 4 থেকে একবার দিলে কত থাকে 3। তাহলে আমরা কি বলতে পারি? আমরা বলতে পারি যে এখানে হচ্ছে 3 ইকুয়াল 1 ভাগ আমাদের কট স্কোয়ার থিটা, তাই না? এখন এই 3-এর নিচে 1 আছে, তাহলে আমরা এখান থেকে কি পাচ্ছি? 3 দ্বারা কট স্কোয়ার থিটাকে গুণ, তার মানে আমরা বলতে পারি 3 into cot square theta equal 1 আর 1 গুণ করলে 1 হয়। তাহলে কট স্কোয়ার থিটা ইকুয়াল, আমি একটু ব্লার করে দিচ্ছি স্ক্রিনটা, cot square theta equal to 1 ভাগ 3। এই যে দেখেন এই দিকে ছিল এটা, এই দিকে গিয়ে ভাগ হয়ে গিয়েছে, দেখেন এটা গুণ আকারে ছিল ভাগ হয়ে গিয়েছে। তো এখন আমরা যেটা করব এখানে খেয়াল করেন একটু, সেটা হচ্ছে বা প্রত্যেকটা এগুলো বা হবে, বা এই যে কট স্কোয়ার, এই যে স্কোয়ারটা আছে আমাদের কিন্তু কট থিটার মান বের করতে বলেছে, এই যে দেখেন কট থিটা, তাহলে কট থিটা ইকুয়াল এই যে স্কোয়ারটা আছে এটা এইদিকে গিয়ে রুট হয়ে যাবে, তো রুট 1 ভাগ 3। এখন 1 ভাগ 3 যদি হয় তাহলে রুট 1 আর নিচে হচ্ছে রুট 3, তাহলে 1 কে রুট করা মানে 1 আর নিচে হচ্ছে রুট 3। তাহলে এবার অ্যান্সার দেখেন কট থিটা ইকুয়াল টু কত? 1 ভাগ রুট 3। তাহলে আমাদের কোথায় রয়েছে 1 ভাগ রুট 3? দেখেন আমরা যদি অ্যান্সারটা একটু বের করতে চাই 1 ভাগ রুট 3, এই যে দেখেন বি নম্বর অপশনে রয়েছে। কিছুটা কঠিন আছে এই ধরনের অঙ্ক, যাদের পূর্ব অভিজ্ঞতা নেই তারা কিন্তু এই ধরনের অঙ্ক করতে পারবেন না। আপনারা একটু মনে রাখতে হবে নিবন্ধন পরীক্ষায় এ পর্যন্ত 14-15টা এই ধরনের এই ধাঁচের অঙ্ক এসেছিল। তো আপনারা যদি সেই কয়েকটা করেন তো ওই আদলেই মানে একই রকম অঙ্ক কিন্তু বারবার আসতে দেখা যায়। যারা আপনারা নিবন্ধন পরীক্ষা দিবেন তাদের জন্য কিন্তু স্পেশালি এই অঙ্কটা গুরুত্বপূর্ণ, আর অন্যান্য চাকরির পরীক্ষায় খুব কম আসে এই অঙ্কগুলো। এবার আসেন আমরা হচ্ছে 22 নম্বর অঙ্কে চলে যাচ্ছি। কি বলা হচ্ছে? 9 জন শ্রমিক 4 দিনে 1800 টাকা আয় করেন, 6 জন শ্রমিক কত দিনে সমপরিমাণ অর্থ আয় করবেন? খুবই সুন্দর অঙ্ক এটা এবং ঐকিক নিয়মের অঙ্ক।
এটাও 18তম বেসরকারি প্রভাষক নিবন্ধন পরীক্ষার একটা অঙ্ক, যেটা 2024-এ এসেছে। তো আমাদের ঐকিক নিয়মের অঙ্ক করার সময় শুরুতে কি করতে হয়, কি বের করতে বলেছে সেটা ফাইন্ড আউট করতে হয়। বের করতে বলেছে কত দিনে, ওকে, কত দিনে সমপরিমাণ অর্থ ব্যয় করবেন। আমি আবার পড়ছি, 9 জন শ্রমিক 4 দিনে 1800 টাকা আয় করেন, 6 জন শ্রমিক কত দিনে সমপরিমাণ অর্থ আয় করবেন? ওকে, তো আমরা সমপরিমাণ বলতে কি বোঝাচ্ছি, এই 1800 টাকা। তো সমপরিমাণ মানে 1800। তো এই ধরনের অঙ্ক থেকে আমরা 1800 এবং 1800 এই দুটো বাদ দিয়ে দিতে পারি। কেন বাদ দিতে পারি? তার কারণ হচ্ছে সমপরিমাণ মানে ওই 1800 টাকা। এখন যেহেতু এই অঙ্কটাতে দিন বের করতে বলেছে, তো প্রথম লাইন থেকে আমরা দেখতে পাচ্ছি দিন আছে ডান দিকে, 9 জন শ্রমিক 4 দিনে, তার মানে আমরা লিখতে পারি 9 জন 4 দিনে। ওকে, আমরা জানি জন আর দিন থাকলে গুণ হয়, তারপরেও আমরা একটু করি, একজন তাহলে কত দিনে? নিশ্চয়ই বেশি দিনে, তাহলে বেশি মানে গুণ, তাহলে 9 গুণন 4 অথবা 4 গুণন 9। এবার আসেন 6 জন, তাহলে একজন যদি এত দিনে হয় তাহলে এবার 6 জন নিশ্চয়ই কম দিনে পারবে, তার মানে 9 গুণন 4 ভাগ হচ্ছে 6, তাহলে 3 দুগুণ 6 2, 2 দুগুণ 4, 3 দ্বারা যদি কাটি 3 তিরিখা 9, তাহলে 3 দুগুণ কত হয় 6 দিনে। তার মানে নিঃসন্দেহে আমরা বলতে পারি 6 হচ্ছে আমাদের সঠিক উত্তর। ওকে, এবার আমরা নেক্সট অঙ্কে চলে যাচ্ছি। স্ক্রিনের 21 নম্বর অঙ্কটা দেখেন কি বলা হচ্ছে, 9 to the power x plus 9 to the power x plus 9 to the power x equal to কত? এটা প্রাথমিক সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষা হচ্ছে তৃতীয় ধাপে যেটা অনুষ্ঠিত হয়েছিল 2024-এ এই অঙ্কটা এসেছে। তো এটা 3 6 5 মানে হচ্ছে 2 যে কোনো সংখ্যা দিয়ে আসতে পারে। ওকে, মানে ঘুরে ফিরে আসতে দেখা যায় কিন্তু এই ধরনের অঙ্ক। তো আমরা অঙ্কটা আগে তুলবো, 9 to the power x plus 9 to the power x plus 9 to the power x। আচ্ছা বলেন তো দেখি এখানে কি কি দেয়া রয়েছে। সরি একটু প্রবলেম হয়েছে। আচ্ছা ঠিক আছে, এবার দেখেন তাহলে আমরা কি করতে পারি, যেহেতু তিনটা 9 to the power x আছে আমরা একটা কমন নিব, 9 to the power x common যদি পুরোটাই আমরা নিয়ে নেই তাহলে থাকে 1 প্লাস 1 প্লাস 1। ওকে, তাহলে আমরা কি লিখতে পারি, 9 to the power x into তিনটা এক যোগ করলে 3। এখন 9 to the power x মানে কিন্তু এই 9 মানে কিন্তু 3 এর স্কোয়ার, আর আগে থেকেই তার উপরে x আছে, তার মানে 3 to the power 2x হয়ে গেল ইন্টু 3। এই 3 এর পাওয়ার কত বলেন তো দেখি, কিছু না থাকা মানে 1 থাকা, তাহলে 2 3 এর মধ্যে 1 3, উপরে 2x plus হচ্ছে 1। মনে রাখবেন গুণ আকারে পাওয়ারগুলো থাকলে মানে সরি গুণ থাকলে পাওয়ারগুলো যোগ আকারে লিখতে হয়, ঠিক আছে। তাহলে 3 to the power 2x plus 1, তাহলে কোথায় রয়েছে খেয়াল করে দেখেন বি নাম্বার যে অপশনটা রয়েছে সেখানে 3 to the power 2x plus 1 রয়েছে, তার মানে নিঃসন্দেহে বি নম্বর অপশনটাই আমাদের রাইট অপশন। তো এরপর যে একটু বলি, যারা চ্যানেলে নতুন যদি প্রয়োজন মনে করেন তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারেন, আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটা ফলো দিয়ে রাখবেন। এবার আমরা নেক্সট অঙ্কে চলে যাচ্ছি।
স্ক্রিনের 20 নম্বর অঙ্কটা দেখেন, বলা হচ্ছে একটি গাড়ির চাকা প্রতি মিনিটে 90 বার ঘুরলে এক সেকেন্ডে কত ডিগ্রি ঘুরবে? এটা হচ্ছে বুয়েট অন্যান্য হচ্ছে পরীক্ষা, power grid company of Bangladesh লিমিটেডে সহকারী প্রকৌশলী পদে এসেছে 2024-এ। তাহলে খেয়াল করে দেখেন, একটি গাড়ির চাকা প্রতি মিনিটে, মনে রাখবেন যে একটা চাকা, যেহেতু ডিগ্রিতে উত্তরগুলো দেওয়া রয়েছে, মনে রাখবেন একটা চাকা, ধরেন এই হচ্ছে একটা চাকা, ঠিক আছে, এই চাকাটা এর মাঝখানে হচ্ছে একটা কেন্দ্র বা সেন্টার থাকে এবং চাকাটা রাউন্ড শেপে ঘুরতে থাকে, ডানে অথবা বামে যে কোনো দিকেই তো ঘুরতে পারে চাকাটা, তাই না? সাধারণত এই ডান দিকে ঘোরে চাকাগুলো। তো খেয়াল করে দেখেন আমরা কি বলতে পারি, আমরা বলতে পারি যে এই যে পুরো রাউন্ড যদি একবার কমপ্লিট করে তাহলে সেটা 360 ডিগ্রি হচ্ছে কোণ উৎপন্ন করে। কিভাবে? ধরেন এটা একটা আমরা রেখা টানলাম এরকম করে, এটা একটা সমকোণী ত্রিভুজ, এটা একটা সমকোণী ত্রিভুজ, এটা একটা সমকোণী ত্রিভুজ, এটা একটা সমকোণী ত্রিভুজ। তাহলে দেখেন তো 4 নং 36 360 ডিগ্রি তৈরি হয় কিনা? অবশ্যই, নিশ্চয়ই এই বিষয়টা বোঝেন আপনারা। তাহলে আমি এটা বলতে চাচ্ছি আপনাদের যে একটা চাকা একবার ঘুরে আসা মানে 360 ডিগ্রি উৎপন্ন করা, তাহলে দুইবার ঘুরে আসা মানে 360 360 720 ডিগ্রি উৎপন্ন করা। আর যদি দেড়বার ঘুরে তাহলে 360 যোগ 180 যতটুকু হবে ততটুকু, যদি আড়াইবার ঘুরে তাহলে 720 আর 360-এর অর্ধেক যতটুকু হয় ততটুকু। এইভাবে কিন্তু আমরা কোণগুলো হিসাব করি। এবার আসেন, বলা হচ্ছে একটি চাকা প্রতি মিনিটে 90 বার ঘোরে। আচ্ছা, প্রতি মিনিট মানে কি? মানে হচ্ছে 60 সেকেন্ডে ঘোরে, 60 সেকেন্ডে ঘোরে কয়বার? 90 বার। ওকে, তাহলে এক সেকেন্ডে কতটুকু ঘুরবে চাকাটা বলেন তো দেখি। তাহলে 60 সেকেন্ডে যদি 90 বার ঘোরে তাহলে এক সেকেন্ডে ঘুরবে উপরে 90 তার নিচে 60, তাই না? 0 0 ক্রস 3 তিরিখা, মানে সরি আমরা বলতে পারি 3 দুগুণ 6 আর 3 তিরিখা 9, তাহলে উপরে 3 তার নিচে 2, তাহলে 3 ভাগ 2 মানে তো 1.5 মানে দেড় বার। খেয়াল করে দেখেন যে এদিকে বার আছে, তাহলে দেড় বার ঘুরতেছে চাকাটা। আমি আগেই বলেছি একবার ঘোরা মানে 360 ডিগ্রি, আর তার অর্ধেক অর্থাৎ 360-এর অর্ধেক 180, এবার 180 যেহেতু দেড় বার, তার মানে আমরা বলতে পারি 0 0 8 6 14 4, হাতে কত? হাতে হচ্ছে 1, 3 আর 1 4 আর 1 5, তার মানে 540 ডিগ্রি আমাদের কোণ উৎপন্ন করছে। তাহলে সঠিক উত্তর কত? খেয়াল করে দেখেন এই যে ডি নাম্বার যে অপশনটা রয়েছে সেটাই কিন্তু আমাদের রাইট অপশন। এবার আমরা নেক্সট অঙ্কে চলে যাচ্ছি। স্ক্রিনের 19 নম্বর অঙ্কটা দেখেন, বলা হচ্ছে কি 0.01 এর 1% কত? তো 0.01 এর 1% বলতে আমরা এটা বুঝি 0.01 এর 1% মানে উপরে 1 তার নিচে কত? 100। খেয়াল রাখবেন 1% মানে উপরে 1 তার নিচে 100। আচ্ছা, 0.01 মানে কি? আমি যদি দশমিক তুলে দেই দশমিকের জন্য 1 আর দুই ঘরের জন্য দুইটা শূন্য, তাহলে কি দাঁড়াচ্ছে? উপরে 1, তার নিচে 100, মাঝখানে দিয়ে দিলাম এর, উপরে 1, তার নিচে কত? 100। তাহলে কি দাঁড়াচ্ছে? 1 1 1, 100 আর 100 গুণ করলে কত হবে বলেন তো দেখি? 1 দিয়ে 4টা শূন্য, 3 4টা শূন্য। তাহলে কি দাঁড়াচ্ছে? আমরা যদি এটাকে ভাগ করি, কাকে দিয়ে কাকে ভাগ? আমরা 10,000 দিয়ে যদি এককে ভাগ করি তাহলে কি হয় বলেন তো দেখি? আমরা এখানে একটু ভাগটা করার চেষ্টা করি, তাহলে আমরা ভাগ করব। তাহলে দশমিক দিয়ে একটা শূন্য নিলাম, ভাগ যাচ্ছে না যেহেতু এটা বড় এটা ছোট। এখানে একটা শূন্য দিয়ে আর একটা শূন্য নিলাম, তবুও ভাগ যাচ্ছে না। আরো শূন্য দিয়ে আরো শূন্য নিলাম, ভাগ যাচ্ছে না। আর একটা শূন্য দিয়ে আর একটা শূন্য নিলাম, তাহলে খেয়াল করে দেখেন এবার ভাগ যাচ্ছে। তাহলে 10,000 একে 10,000, তার মানে আমরা কত পেলাম এখানে? দশমিক তিনটা শূন্য এক, তাহলে 0.0001। তাহলে দেখেন তো কোথায় রয়েছে উত্তরটা? আমাদের রয়েছে কিন্তু দেখেন ডি নাম্বার অপশনে 0.0001। তাহলে নিঃসন্দেহে আমরা বলতে পারি যে ডি নাম্বার অপশনটা রাইট। তবে এই অঙ্কগুলোর দশমিকের যে ক্যালকুলেশন, অঙ্ক সহজ কিন্তু দশমিকের ক্যালকুলেশনে অনেক সময় ভুল হতে পারে আপনাদের, এই জন্য কিন্তু এই অঙ্কগুলো বারবার ঘুরে ফিরে আসতে দেখা যায়। এবার আমরা এটা মুছে দিয়ে নেক্সট অঙ্কে চলে যাচ্ছি। স্ক্রিনের 18 নম্বর অঙ্কটা দেখেন কি বলা হচ্ছে অঙ্কটাতে। বলা হচ্ছে 12 জন লোক একটি কাজ 9 দিনে করতে পারে, একই কাজ করলে 18 জনের কাজটি কত, 18 জন কাজটি কত দিনে করতে পারবে? বানান কিছুটা ভুল রয়েছে এখানে। তো আমরা জানি এই ধরনের অঙ্কের ক্ষেত্রে জন আর দিন যদি প্রথম লাইনে থাকে তাহলে সেটা গুণ হয়ে যায়। প্রথম লাইন মানে কমা বা দাড়ি পর্যন্ত একটা লাইন বোঝাচ্ছে। তাহলে 12 জন আর 9 দিন, তাহলে 12 আর 9 আমরা গুণ করে দিব, এটা কিন্তু শর্টকাট মেথড। আর পরে কি রয়েছে 18 জন, এটা দ্বারা আমরা ভাগ করে দিব, তাহলে দিন বের হয়ে যাবে আমাদের। তাহলে 9 দুগুণ 18 2, 2 দ্বারা 12কে কাটলে 6 দুগুণ 12 6, তাহলে কত দিন? সঠিক উত্তর হচ্ছে 6 দিন। এবার আমরা নেক্সট অঙ্কে চলে যাচ্ছি। স্ক্রিনের 17 নম্বর অঙ্কটা দেখেন, এটা 46তম bcs প্রিলিমিনারি টেস্টের একটা অঙ্ক। তো এই অঙ্কটা কিন্তু বিভিন্ন চাকরির পরীক্ষায় ইতিপূর্বে এসেছিল এবং আবার রিপিট হয়েছে, মানে bcs এই দুইবার এসেছে। 46তম bcs এ আসার আগে আরো একটা bcs এ এসেছে এবং যে অঙ্কগুলো bcs পরীক্ষায় আসে বিশেষত প্রিলিমিনারি টেস্টে, সেই অঙ্কগুলো কিন্তু বিভিন্ন চাকরির পরীক্ষায় ঘুরে ফিরে আসতে দেখা যায়, মানে বারবার রিপিট করে সেগুলো। তো এই অঙ্কটা আপনারা অনেকেই করতে পারেন, যারা করতে পারেন না তাদের জন্য আমি আরো একবার করে দিচ্ছি। বলা হচ্ছে নিচের কোন ভগ্নাংশটি, তার মানে এই যে চারটা অপশন রয়েছে এই ভগ্নাংশগুলোর মধ্যে কোনটা এই 2/3 হতে বড়, তার মানে এটার চেয়ে বড় বের করতে পারলে আমাদের উত্তরটা হয়ে যাবে। তাহলে আমরা কম্পেয়ার করার জন্য এই ভগ্নাংশটা লিখবো, পাশাপাশি বাদবাকি সবগুলোই সিরিয়াল অনুযায়ী লিখবো। তাহলে 33 ভাগ 50, 8 ভাগ 11, 3 ভাগ 5, 13 ভাগ 17, সরি 27, ঠিক আছে। বাকি ভগ্নাংশগুলো মানে এই ভগ্নাংশটার সাথে আমরা প্রত্যেকটার কম্পেয়ার করব, আমরা দেখব কোনটা ছোট আর কোনটা বড়।
তাহলে কম্পেয়ার করার জন্য আমরা প্রথমে এই কোণাটা গুণ করব। তাহলে 50 আর 2 যদি আমরা গুণ করি, 50 দুগুণ কত? 100, আমরা এটার উপরে লিখব। এবার আমরা পরে যে এই কোণাটা আছে এই কোণাটা গুণ করব, গুণ করে আমরা এটার উপরে লিখব। তাহলে 3 33-এ 99, তাহলে কোনটা বড়? 100 বড়, 99 ছোট, তার মানে এই ভগ্নাংশটা ছোট, এটা ক্রস করে দিলাম। যেহেতু বড়টা নির্ণয় করতে বলছে, তার মানে এখন পর্যন্ত আমরা বড়টা পাইনি। এবার আসেন, এবার আমরা এই কোণাটা গুণ করব। 11 দুগুণ কত? 22। আর এই কোণাটা যদি আমরা গুণ করি 3 আটে কত? 24। আচ্ছা বলেন তো দেখি 22 বড় না 24 বড়? অবশ্যই 24 বড়। তাহলে 24 আছে এই ভগ্নাংশের উপরে, তার মানে এটাই বড়। তার মানে আমরা বড়টা খুঁজে পেয়ে গিয়েছি, এটার চেয়ে বড় হচ্ছে 8 ভাগ 11। তার মানে নিঃসন্দেহে আমরা বলতে পারি বি নাম্বার যে অপশনটা রয়েছে সেটা কিন্তু আমাদের রাইট অপশন। এবার আমরা নেক্সট অঙ্কে চলে যাচ্ছি। 16 নম্বর অঙ্কটা দেখেন, বলা হচ্ছে কি একটি থলিতে 5টি নীল, 10টি সাদা, 20টি কালো বল আছে। দৈব চয়নের মাধ্যমে একটি বল তুললে সেটি সাদা না হওয়ার সম্ভাবনা কত? খুবই হচ্ছে সুন্দর একটা অঙ্ক এটা, এবং এটাও 46তম bcs preliminary টেস্টের একটা অঙ্ক তো, এবং সম্ভাবনার একটা অঙ্ক। তো আমি সম্ভাবনার অঙ্কের সূত্রটা আপনাদের ইতিপূর্বে বেশ কয়েকটা ভিডিওতে দিয়েছিলাম যে সম্ভাবনার সূত্র হচ্ছে, আমরা বলতে পারি যে সম্ভাবনা ইকুয়াল নিচে হচ্ছে মোট ঘটনা, আর উপরে হচ্ছে অনুকূল ঘটনা। এটা হচ্ছে সম্ভাবনার সূত্র, মোট ঘটনা নিচে আর উপরে হচ্ছে অনুকূল ঘটনা। তো আমরা মোট ঘটনা বলতে কি বুঝে থাকি? অর্থাৎ একটা হচ্ছে ঘটনার অধীনে যতগুলো ঘটনা ঘটতে পারে সেটাকে বলে মোট ঘটনা। তাহলে এখানে 5টা নীল বল আছে, 10টি সাদা বল আর 20টি কালো বল। তাহলে 20 আর 10-এ 30 আর 5-এ 35, তার মানে মোট ঘটনা 35 বা 35। এবার আসেন অনুকূল ঘটনা কিভাবে বের করতে হয়, যে কি করতে বলেছে বা কি চেয়েছে সেটা দেখে। দৈব চয়নের মাধ্যমে একটি বল তুললে, তাহলে একটা বল তুলেছি, সেটি সাদা না হওয়ার সম্ভাবনা। আচ্ছা বলেন তো সাদা না হলে কি কি হতে পারে? নীল হতে পারে বা কালো হতে পারে। তাহলে নীল আর কালো বল মিলে মোট কয়টা বল আছে? কালো আছে 20টা, নীল আছে 5টা, 20 5-এ 25। তাহলে এটাই অনুকূল ঘটনা। 5 5-এ 25, 5 5 7-এ 35, তার মানে উপরে 5, তার নিচে কত? 7। তাহলে 7-এর 5 হচ্ছে আমাদের সঠিক উত্তর। তার মানে বি নাম্বার যে অপশনটা রয়েছে সেটাই কিন্তু আমাদের রাইট অপশন। তো এই হচ্ছে আমাদের আজকের আলোচনা। আলোচনাটা কেমন লাগলো অবশ্যই লিখে জানাবেন। আর আমার কাছে অনলাইনে যদি আপনারা চাকরির ম্যাথ একেবারে বেসিক থেকে শিখতে চান, জানুয়ারি মাসের ফার্স্ট উইকের দিকে আমি একটা ব্যাচ লঞ্চ করতে যাচ্ছি, একেবারেই নতুন ব্যাচ। ওকে, আপনারা যারা জয়েন করতে চান 01642702760 এই নাম্বারে হোয়াটসঅ্যাপে আমার সঙ্গে যোগাযোগ করবেন। ধন্যবাদ সবাইকে।